শহীদ আফ্রিদি প্রশ্ন করলেন, তামিম আপ বিলকুল রিটায়ারমেন্ট খতম? তামিম ইকবাল তার উত্তর দিলেন, ন্যাশনাল টিমসে, ন্যাশনাল টিমসে। সহজ বাংলায় শাহিদ আফ্রিদির প্রশ্নটা হচ্ছে যে তামিম আপনি কি একবারেই ছেড়ে দিলেন, রিটায়ারমেন্টে চলে গেলেন, খতম, শেষ? তামিমের রিপ্লাইটা জাতীয় দল থেকে। শাহিদ আফ্রিদির ইউটিউব চ্যানেলে এমনই একটা ভিডিও যেখানে কনভারসেশনের এক পর্যায়ে খাওয়া দাওয়া করছিলেন মোহাম্মদ নাবি ছিল, তারা আড্ডা দিচ্ছিলেন। শাহিদ আফ্রিদি এই প্রশ্নটা করলেন এবং তামিম ইকবাল উত্তর দিলেন যে তিনি ন্যাশনাল টিম থেকে রিটায়ারমেন্টে চলে গেছেন। অথচ অফিসিয়ালি তামিম ইকবাল কিন্তু এখনো টি টোয়েন্টি বাদে বাকি দুই ফরম্যাটে রিটায়ারমেন্টের ঘোষণা দেননি। সো এই যে কথা হচ্ছে যে তামিম চ্যাম্পিয়ন্স ট্রফির দলে ফিরবেন বা ফিরতে পারেন, বোর্ড তাকে ফেরাবে বা ফেরাতে পারে, নির্বাচকরা তাকে চাইবেন বা চাইতে পারে, এর সবকিছুই যখন আলোচনায় তখন তামিম শাহিদ আফ্রিদির ইউটিউব চ্যানেলে অকপটে জানিয়ে দিলেন ন্যাশনাল টিম থেকে তিনি রিটায়ারমেন্টে চলে গেছেন। কোন ফরম্যাটে সেটা অবশ্য সেখানে বলেননি। তবে সেখানে মোহাম্মদ নবীর প্রসঙ্গে আলোচনা হচ্ছিল, তিনি ওয়ান ডে কবে ছাড়বেন। মোহাম্মদ নবী বলছিলেন যে চ্যাম্পিয়ন্স ট্রফির পরেই তিনি ওয়ান ডে ছেড়ে দেবেন। সো যদি যদিও ওই ভিডিওতে কোন ফরম্যাট পার্টিকুলার এটা মেনশন করা হয়নি, তো আমরা কি এটা ধরে নিতে পারি যে তামিম ইকবাল অ্যাকচুয়ালি অফিসিয়ালি না জানালেও মনস্তাত্ত্বিকভাবে তিনি এটা ধরে নিয়েছেন যে তিনি বা তিনি এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, তিনি ন্যাশনাল টিম থেকে রিটায়ারমেন্টে চলে গেছেন, আসলে মেন্টালি চলে গেছেন। এখন সেটা ওয়ান ডে ফরম্যাট না টেস্ট ফরম্যাট আমরা সেটা জানি না, কেননা শাহিদ আফ্রিদির ভিডিওটার ওই পার্টিকুলার জায়গাটাতে তামিমকে যখন প্রশ্ন করেন ওখানে একটা কাট ছিল। সো পার্টিকুলার কোনো ফরম্যাটের ব্যাপারে জিজ্ঞেস করেছিলেন কিনা সেটা আসলে বোঝা যাচ্ছিল না। সো এই কারণে হলফ করে বলা মুশকিল যে তামিম ওয়ান ডে বা টেস্ট সম্পর্কেই বলেছেন যে না, আমি খেলা ছেড়ে দিয়েছি বা আমি রিটায়ারমেন্টে চলে গেছি। হতেও পারে যে যেহেতু বিপিএল এর জন্য সবাই এসেছেন, বিপিএল নিয়ে আলোচনার কোনো এক ফাঁকে বা বিপিএল এর কথা ওঠায় টি টোয়েন্টির ব্যাপারটাই হয়তো তামিম বলেছেন, আমি জানি না, যেহেতু ভিডিওতে এই অংশটা নেই, কিন্তু এই প্রসঙ্গটা এসেছে এবং তামিম সেখানে অকপটে বলেছেন ন্যাশনাল টিমসে, ন্যাশনাল টিমসে অর্থাৎ ন্যাশনাল টিম থেকে তামিম রিটায়ারমেন্টে চলে গেছেন এবং সেটা যদি ওয়ান ডে ফরম্যাটের ব্যাপারে হয়ে থাকে চ্যাম্পিয়ন্স ট্রফি তামিম খেলছেন না। সেখানে তামিম ইকবাল শাহিদ আফ্রিদিকে প্রশ্ন করেছিলেন রাজনীতিতে নামার ব্যাপারে বা রাজনীতির ব্যাপারে। শাহিদ আফ্রিদি চমৎকার একটা রিপ্লাই দিয়েছেন যে তোমাদের যে অবস্থা দেখছি, তো সবাই তখন হো হো করে হাসলো। আপনারা ভিডিওটা দেখবেন, মজা পাবেন, it's nice video. তো তোমাদের যে অবস্থা মানে শাহিদ আফ্রিদি কি বুঝিয়েছেন, আমরা সবাই জানি যে বাংলাদেশের দুই সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা এবং সাকিব আল হাসান, যারা বাংলাদেশ আওয়ামী লীগের এমপি ছিলেন, সরকার পতনের পর তাদের কি অবস্থা হয়েছে সেটা দেখতে পাচ্ছি। সো পুরো পৃথিবী জানে, ক্রিকেটাররা জানে, শাহিদ আফ্রিদির না জানার কোনো কারণ নেই। তো তামিমের প্রশ্নের উত্তরে তিনি সেভাবেই বলেছিলেন তোমাদের যে অবস্থা দেখছি, that was দেখতে পারে বেশ ফ্রেন্ডলি মনে হয়েছে যে ফ্রেন্ডলি একটা কনভারসেশন হচ্ছিল, সেখানে অনেক কিছু নিয়ে কথা হচ্ছিল, বাট মূল পয়েন্টটা হচ্ছে যে তামিম ইকবালের রিটায়ারমেন্ট।
তামিম ইকবালের ওই কথা যদি সত্যি হয়ে থাকে যে পার্টিকুলার কোনো ফরম্যাটের কথা, আমি আবারও বলছি পার্টিকুলার কোনো ফরম্যাট সেখানে মেনশন করা ছিল না, যদি ওয়ান ডে টি টোয়েন্টির ব্যাপারটা, টেস্টের ব্যাপারটাই হয়ে থাকে এবং তামিম ইকবাল যেভাবে খুব কনফিডেন্টলি এবং শিওরলি মনে হলো যে তিনি বলছেন যে ন্যাশনাল টিমসে ন্যাশনাল টিমসে, তো সেটা যদি আসলে তামিম মনস্তাত্ত্বিকভাবে সিদ্ধান্ত নিয়ে থাকেন, অফিসিয়ালি তো জানাননি এখনো, তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিম হয়তো খেলছেন না বা ফিরছেন না। ভক্তরা যতই আশা করুক, ক্রিকেট বোর্ড যতই চাক বা না চাক, কিংবা তামিম নিজে কি ভাবছেন সেটাও গুরুত্বপূর্ণ, কিন্তু শাহিদ আফ্রিদির ইউটিউব চ্যানেলে ওই ভিডিওতে অন্তত তামিম ইকবাল ন্যাশনাল টিম থেকে রিটায়ারমেন্টে চলে গেছেন, এটা তামিম ইকবাল নিজের মুখেই বলেছেন। আপনারা চাইলে ভিডিওটা খুঁজে বের করে দেখতে পারেন এবং সব মিলে চমৎকার কিছু মেসেজ হয়তো পাবেন এবং ফ্রেন্ডলি কনভারসেশন ক্রিকেটারদের মধ্যে কতটুকু ফ্রেন্ডলি হয়, তারা একসঙ্গে বসছেন, খাচ্ছেন, আড্ডা দিচ্ছেন, দেখতে ভালো লাগবে। ভিডিওটা সুযোগ পেলে দেখবেন, অবশ্যই দেখবেন।